আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। দর্শক, বাংলাদেশ ভারত সীমান্তে টান টান উত্তেজনা। বাংলাদেশের বিজিবি ভারতের বিএসএফ এর ভিতরে উত্তেজনা কাজ, দফায় দফায় উত্তেজনা কাজ করছে। এর বিশেষত সাম্প্রতিক কিছু ঘটনা খুবই বিরাজমান। যেমন বাংলাদেশের এখন আগের মতো আগের বিজিবি নাই, যাদেরকে বোবা বানিয়ে রাখা হয়েছিল, যাদেরকে পঙ্গু করে রাখা হয়েছিল, যাদেরকে অন্ধ করে রাখা হয়েছিল, সেই শেখ হাসিনা সরকার, স্বৈরাচার সরকার এখন আর নাই। যারা দেশের স্বার্থ সিদ্ধির উপরে যে নিজের স্বৈর শাসকের প্রতি গুরুত্ব দিতে গিয়ে স্বৈরতান্ত্রিক কার্যকলাপ পরিচালনা করার জন্য ভারতের কাছে মাথা নত করেছিল, সেই নতজানু বিজিবি এখন আর নেই। এখন বিজিবি বাংলাদেশের স্বাধীন, বাংলাদেশের স্বাধীন বিজিবি, তাদের সামর্থ্য আছে, বাংলাদেশের বিজিবির অনেক সামর্থ্য আছে ভারতের বিএসএফকে শিক্ষা দেওয়ার। এর আগে 2001 সালেও বিজিবির কাছে বিএসএফ, বিডিআরের কাছে বিএসএফ হার মেনেছিল, সে ঘটনা একদিন বলবো। এখন সীমান্তে টান টান উত্তেজনা হওয়ার কারণ হচ্ছে, আপনারা জানেন গত 2 দিন আগের নিউজ, ভারতের কয়েকজন গরু চোর, যারা গরু পাচারকারী, অস্ত্রসহ বাংলাদেশের বিজিবির কাছে ধরা খেয়েছে। পরবর্তীতে ভারতের বিএসএফ দুইবার পতাকা বৈঠক করে তারা বোঝাতে চেষ্টা করেছে যে এটা ভুলবশত চলে এসেছে, কিন্তু বাংলাদেশের বিজিবিকে এখন আর বোকা বানানোর দিন নাই। বিজিবি তাদেরকে ফেরত দেননি। ভারত এমনিতেই আমাদের সাথে এখন উত্তেজনা বেশি ভারতের, কারণ তাদের বুবুজান ওই দেশে চলে গেছে, যাইতে বাধ্য হয়েছে, দেশ থেকে বিতাড়িত হয়েছে। এরপরে কালকে দেখা যাচ্ছে যে লালমনিরহাটের সীমান্তবর্তী এলাকায় কাঁটাতারের বেড়া দিতে চেষ্টা করেছে বিএসএফ, যেটা সীমান্তবর্তী আইনে আছে যে সীমান্ত রেখা থেকে 150 গজের ভিতরে কোনো কাঁটাতারের বেড়া তারা দিতে পারবে না। কিন্তু বিএসএফ বেড়া দিতে আসা বিজিবি প্রোটেকশন করছে, প্রোটেক্ট করছে, বাধা দান করছে, বেড়া দিতে পারেননি। বিএসএফের দাবি ছিল যে গবাদি পশু রক্ষার জন্য তারা কাঁটাতারে বেড়া দিচ্ছে। আসলে গবাদি পশু রক্ষার জন্য আপনি 150 গজ ভিতরে দিতে পারেন, কিন্তু সীমান্তে দিতে পারেন না। আপনারা জানেন, ভারত বরাবরই, ভারত আঞ্চলিকভাবে, ভৌগোলিকভাবে, ভারতের কৃষ্টি কালচারভাবেই ভারত ছেঁচড়া টাইপের, যার কারণে ভারত স্বাধীনতা যুদ্ধের পরে এভাবে ছেঁচড়ামি করতে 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 আজকে বাংলাদেশের উপর ঝেঁকে পড়ে বসেছে। কিন্তু ভারতকে মনে করে দিতে চাই, বাংলাদেশে আগের বাংলাদেশ নাই। এখন বাংলাদেশে বিজিবি অনেক শক্তিশালী, আগেও ছিল, এতদিন তাদের বুবুজানের কারণে, হ্যাঁ, বিএসএফ অনেক, আমাদের বিজিবিরা অনেক কষ্টে সহ্য করে গেছেন। আমাদের বিজিবির যথেষ্ট সমর্থন, শক্তি, দেশপ্রেম সব ছিল, আছে, কিন্তু একমাত্র স্বৈর শাসকের কারণে তাদের সামর্থ্যের প্রমাণ দিতে তারা পারেনি।
যাই হোক, আমি বাংলাদেশের বিজিবির কাছে অনুরোধ জানাবো, আপনাদের কাছে অনুরোধ জানাবো, আপনারা আপনাদের শরীরের যত শক্তি আছে, মনের যত মনোবল আছে, ব্রেনের যত আক্রোশ আছে, সব দিয়া বিজিবি জানান দেন বিএসএফকে যে আপনারা দুর্বল না, আপনারা সক্ষম, আপনারা চাইলে প্রোটেক্ট করতে পারেন, প্রতিবাদ করতে পারেন। কোনো প্রকার অন্যায় দাবি দেওয়া, অন্যায়ভাবে সীমান্তে কোনো কিছু করতে দেওয়া যাবে না। আপনারা সীমান্তে থাকেন, আমরা দেশের ভিতরে, মনে রাখবেন, বাংলাদেশ 2024-এ যে স্বৈরাচার পতনের মাধ্যমে যে স্বাধীনতা অর্জন করেছি, আপনারা দেখতে পারতেছেন অলরেডি আমাদের বন্যার্তদের জন্য আমরা কি করতেছি। সুতরাং এই বাংলাদেশ আর দমে যাওয়ার বাংলাদেশ না, এই বাংলাদেশ আর নতজানু হওয়ার বাংলাদেশ না, এই বাংলাদেশ এখন প্রতিশোধ নেওয়ার বাংলাদেশ। আমরা জেগে উঠলেই ভারত পিছু হটতে বাধ্য হবে। আপনারা সীমান্তে থাকেন, আমরা দেশের ভিতরে আছি, আপনাদের জন্য যা করার আমরা তাই করব ইনশাআল্লাহ। আপনারা দেখবেন, আপনারা একা না, সীমান্তে শুধু বিজিবি একা না, বা মনে করবেন আপনাদের সাথে 18 কোটি জনগণ আপনাদের সাথে প্রতিবাদ করার জন্য দাঁড়িয়ে আছে, প্রস্তুত আছে। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য যা কিছু করতে হয়, ভারতকে উচিত জবাব দিতে হয়, আমরা দিব। আমরা মনে করি, আমাদের দেশে কিছু লোক মনে করে ভারতের কাছে আমরা ধরা। না, ভারত আমাদের কাছে ধরা, সেগুলো বুঝতে হবে। ভারতের সাথে আমরা প্রোটেক্ট করলে, আমরা প্রতিবাদ করলেই ভারত লাইনে চলে আসবে, অটোমেটিক আসতে বাধ্য। তার অনেক কারণ আছে, অনেক অনেক বিষয় আছে, সেগুলো নিয়ে আরেকদিন আলোচনা করব। আমি শুধু বলতে চাই, বিজিবি ভাইদের বলতে চাই, আপনারা একা না, 18 কোটি জনগণের মনোবল নিয়ে আপনারা সীমান্তে থাকুন, আমরা আছি আপনাদের সাহায্যের জন্য ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।